আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপলস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে খুবই এক্সাইটেড একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আমি এখন যাচ্ছি শ্রীমঙ্গলের সবচাইতে আমার দেখা সুন্দর রিসোর্টে। এটা হচ্ছে টিলাগাঁও রিসোর্ট। টিলাগাঁও রিসোর্টটি খুবই সুন্দর আর পুরা রিসোর্টটা হচ্ছে পাহাড়ের উপরে।
If I was smart, I'd find you a star, and we could be in love, lighting up the dark. But there's nothing I can do. I can never get to you. So I'm looking for a miracle. I can somebody be so beautiful, yeah. It's only a dream. It's how I feel. You deserve better than me. You deserve better than me. You deserve better than me. If I was smart.
সুন্দর একটা জার্নির পর আমি চলে আসছি সেই টিলাগাঁও রিসোর্টে। টিলাগাঁও রিসোর্টে ঢুকতেই দেখা যাচ্ছে তাদের যে রিসিপশন আছে ওইটা এখান থেকে দেখা যাচ্ছে। আমরা রিসিপশনে যাই এবং তারা আমাদের একটা সুন্দর খুবই মজার একটা ঠান্ডা ঠান্ডা welcome drinks দেয়। আমরা welcome ড্রিঙ্কসটা খাই এবং আমাদের যেই রুম আছে সেটার জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করি। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা Srimangal আসবেন, Srimangal থেকে অটো রিক্সা, চাঁদের গাড়ি যে যেটা পান ওইটা দিয়ে আপনারা চলে আসতে পারবেন টিলাগাঁও ইকো রিসোর্টে। অল্প কিছুক্ষণ ওয়েট করার পর আমরা আমাদের রুমের চাবি পাই। আমি জনি, আজকে আমার সাথে আপনারা দেখবেন টিলাগাঁও রিসোর্টের সম্পূর্ণ দিক, ভালো খারাপ এবং তাদের রুমের প্রাইসগুলো কীরকম সবকিছু। কিছুক্ষণ ওয়েট করলাম, welcome drinks পান করলাম। এখন আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। আজকের আকাশটা এত সুন্দর, এটা হচ্ছে যে শরৎকালের আকাশ, যেহেতু এখন শরৎকাল চলতেছে তো আকাশটা এত সুন্দর।
আমরা টিলাগাঁওয়ের যে এসি বিলাটা আছে ওই রুমটা নিয়েছিলাম, যেহেতু একটু হালকা পাতলা গরম ছিল এজন্য আমরা তাদের এসি বিলাটা নিচ্ছি। এটা হচ্ছে আমাদের রুম। আমি রুমে প্রবেশ করলাম। খুবই সুন্দর ছিমছাম রুমটা, মোটামুটি বড় ছিল। পাশে একটা বিশাল মিরর, তার সাথে ছিল একটা টিভি আর বিশাল বড় একটা ব্যালকনি, বারান্দার পাশেই বসার জায়গা আছে আর সুন্দর একটা বেড, এখানে দুজন থাকা যাবে। আপনারা যারা আসবেন এই বেডে অনায়াসে 2 থেকে 3 জন মানুষ আপনারা ঘুমাতে পারবেন। যারা চা কফি পছন্দ করেন, চা কফির জন্য জায়গা ছিল, এসি ছিল রুমে। আমরা ফ্রেশ হয়ে একটু বাইরে বের হই। এখানে হচ্ছে যে চারটা ছিল যে এসি ভিলা, আর ওই পাঁচটা আছে, পাঁচটাতে মাটির ঘরগুলো আছে, ওগুলো আপনাদের একটু পরে দেখাচ্ছি। এখন আমি দেখাচ্ছি যে এসি ভিলার সাইডটা কীরকম, চার পাঁচটা কীরকম, পরিবেশটা কীরকম। পরিবেশটা ছিল খুবই সুন্দর, একেবারে সবুজ, আর তার উপর বিশাল একটা আকাশ। এমন একটা জায়গা আসলে অবশ্যই সবার মন ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা জায়গা, এটা আমার কাছে মনে হচ্ছিল না যে এটা বাংলাদেশের কোনো একটা জায়গাতে আমি আছি। আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা বাইরের কোনো একটা জায়গা। জায়গাগুলো এত সুন্দর পরিপাটি করে তারা গোছাইছে এবং সবকিছু ছিল পরিকল্পিত। এই পাশটাতে ছিল এসি পুল ভিলা, বাট আমরা এটা নেওয়ার জন্য ট্রাই করছিলাম, বাট এটা খালি ছিল না, এটা বুক ছিল, এই জন্য আমরা নিতে পারিনি। আপনারা আসলে এটা নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখানে একটা পার্সোনাল প্রাইভেট একটা সুইমিং পুল আছে এই জন্য। এই পাশটাতে হচ্ছে যে তাদের যে টিলা ঘরগুলা, মাটির টিলা ঘরগুলা, চারটা ছিল মাটির টিলা ঘর, আর খুব সুন্দর। আমি এখানে হাঁটাহাঁটি করতেছিলাম, আমি দেখতেছিলাম যে তারা কিভাবে এটা পরিকল্পিতভাবে এগুলা সাজাইছে। বাট এক কথা বলা যায় যে খুবই পরিকল্পিতভাবে, খুবই সুন্দরভাবে বাংলাদেশের ভেতরে তারা যে এর এত সুন্দর একটা ইকো রিসোর্ট করছে, সেটা বলার ভাষা রাখে না। খুবই সুন্দর, চারিদিকটা এত সুন্দর, একটা দিন এগুলো দেখতে দেখতে কিভাবে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। আর যারা ছবি তুলতে পছন্দ করেন তারা এখানে ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন।
এখানে লাঞ্চ করার ব্যবস্থা ছিল, বাট আমরা বেরিয়ে পড়ি লাঞ্চ করার জন্য বাইরে। আমরা সবাই ভাবছি যে আমরা আজকে বাইরে লাঞ্চ করব। আমরা আজকে সারাদিন ঘোরার জন্য চাঁদের গাড়ি ভাড়া করছি। আর সারাদিনের জন্য চাঁদের গাড়ি ভাড়া করতে পারবেন আপনারা, 4000 টাকা নিবে। আপনারা যদি দামাদামি করেন তাহলে আপনারা আরো কিছু কমে অবশ্যই নিতে পারবেন। যেহেতু আমরা অত একটা দামাদামি করি নাই, যেহেতু আমাদের সাথে ফ্যামিলি ছিল, এর জন্য আমরা 4000 টাকা দিয়ে বুক করি। যেহেতু আমাদের সাথে ফ্যামিলি ছিল এই জন্য আমরা খুব দ্রুত গ্র্যান্ড সুলতানের পাশেই একটা ভালো একটা বাংলা খাবারের দোকান ছিল, ওখানে আমরা চলে যাই। আমরা বাংলা খাবার নিই, ভাতের সাথে চার পাঁচ ধরনের ভর্তা। আমি তাদের যে স্পেশাল সাতকরা গরু মাংস ছিল ওইটা নিই। আমার সাথে যারা ছিল সাতকরা দিয়ে গরুর মাংস ছিল, সাতকরা দিয়ে হাঁসের মাংস, সাতকরা দিয়ে মুরগির মাংস ছিল। বাট আমরা গরুর মাংসটাই নিই আর হাঁসের মাংসটা নিই সাতকরা দিয়ে, যেটা স্বাদের কথা বলতে গেলে মোটামুটি ভালো ছিল আর প্রাইসও ছিল মোটামুটি ভালো। আপনারা খাবার আগে অবশ্যই দামাদামি করে দাম জিজ্ঞেস করে নিয়ে তারপরে খাবেন। খাওয়া দাওয়া শেষ করে আমাদের এখনকার প্ল্যান হচ্ছে লাল পাহাড় দেখতে যাব। বাট আমরা লাল পাহাড় দেখতে যাওয়ার জন্য যে প্ল্যানটা করছি সেটা হয় না, যেহেতু আমাদের সাথে ফ্যামিলি ছিল, বাচ্চারা ছিল। লাল পাহাড় যদি আমরা যাই তাহলে আমাদের অনেকটা পথ হেঁটে যেতে হবে, এই জন্য আমরা লাল পাহাড় যাওয়াটা বাদ দিই। কিন্তু আমরা চলে আসি আদি নীলকণ্ঠ টি কেবিনে। এখানে 7 রঙের চা পাওয়া যায়, 7 কালারের চা। আমি অনেকবার ট্রাই করছি, বাট আমার কাছে খুবই বাজে লাগে, আমি এটা খাই না। বাট নতুন যারা সিলেট যায় বা Srimangal যায় তারা অবশ্যই ট্রাই করে যে 7 কালারের চাটা তারা খাবে। 7 কালারের চা ছাড়াও এখানে বিভিন্ন ধরনের চা ছিল। আমি এখান থেকে দুধ চাটাই নেই, আর অনেকে নেয় রং চা, আবার একজন নেয় 7 কালারের চা। Srimangal কেউ আসলে একবার হলেও তারা 7 কালারের চাটা ট্রাই করে। এটা হচ্ছে 7 কালারের চা, আর এটা হচ্ছে দুধ চা, আর রং চা ছিল। হচ্ছে আমার স্পেশাল দুধ চা। আমার কাছে দুধ চাটাই খুবই ভালো লাগে। গরম ছিল, এই গরমের ভিতর আমরা একটা লেমন মিন্ট নিই। 7 কালারের চায়ের দাম ছিল 70 টাকা, দুধ চায়ের দাম ছিল 50 টাকা, আর লেমন মিন্ট যেটা ছিল ওটার দামও ছিল 50 টাকা। আমাদের 7 কালার চা খাওয়া শেষ হয়, আমরা পাশে চলে আসি একটা পার্কে। পার্কে ঢুকি, বাট ছোটখাটো একটা পার্ক ছিল, প্রচুর মানুষ, এই জন্য আমরা অত একটা ঘুরি না, আমরা হালকা পাতলা ঘুরে ছবি তুলে চলে আসি এখান থেকে।
এই হচ্ছে বাংলাদেশের সুইজারল্যান্ড Sreemangal. পার্কে কিছুটা সময় আমরা অতিবাহিত করে চলে আসি শ্রীমঙ্গলের সেই মিষ্টি আনারস খাওয়ার জন্য। এখানে আনারসের পার পিস ছিল 30 টাকা করে। আনারসগুলো দেখতে ছোট হলে কি হবে, বাট এগুলোর স্মেল খুবই সুস্বাদু। স্বাদের কথা বলতে গেলে 10-এ 10। জীবন তো একটাই, সো এই ছোট্ট জীবনে যত পারেন ঘোরাঘুরি করেন, সুন্দর সুন্দর মুহূর্তগুলো মনে রাখেন। হয়তো বা ঘোরার জন্য পরবর্তীতে আপনার অর্থ থাকবে, সময় থাকবে না, বা সময় থাকবে অর্থ থাকবে না, বা আপনি চলার মতো আপনার ওরকম ক্ষমতা থাকবে না। সো যত পারেন ঘুরে নেন। শ্রীমঙ্গলের প্রতিটি জায়গা ঘোরাঘুরি করে আমরা এখন চলে আসছি আমাদের রিসোর্টে। তো রিসোর্টে আসার পর আমরা সূর্যাস্ত দেখার জন্য পাহাড়ে ছিলাম। খুব মনোরম একটা দৃশ্য। ঘুরতে ঘুরতে রিসোর্টে যে বিশাল একটা সুইমিং পুল ছিল, এটা দেখে আমরা লোভ সামলাইতে পারলাম না। আমরা সবাই তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা এই সুইমিং পুলে ঝাপাঝাপি করার জন্য নেমে যাই। তার আগে আমরা আমাদের রাত্রে কি খাবো সেটার অর্ডার দিতে হবে, এজন্য আমরা রেস্টুরেন্টে রাত্রে কি খাবো সেটার মেনু তাদের দিয়ে দিই। সাথে সন্ধ্যায় আমরা কি নাস্তা খাবো সেটাও তাদের জানাই যে আমরা সন্ধ্যাবেলা এই রিসোর্টের যে স্পেশাল যে নাস্তা আছে সেটা খাবো। বিশাল আকাশের নিচে চারিদিকে এত সবুজে সমারোহের মাঝে সুইমিং পুল, আমরা সেখানে ঝাপাঝাপি করতেছি। এত সুন্দর একটা মুহূর্ত সারা জীবন মনে থাকার মতো। আমার মতে শ্রীমঙ্গলের সবচেয়ে বেস্ট রিসোর্ট হচ্ছে এই টিলাগাঁও রিসোর্ট। আমরা চাচ্ছিলাম যে হালকা পাতলা নাস্তা করার জন্য, এই জন্য আমরা চাউমিন নেই এবং চিকেন ফ্রাই নেই। চাউমিন এবং চিকেন ফ্রাইয়ের স্বাদ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল বলা যায়। বাচ্চারাও যেহেতু খাবে সেই জন্য চাউমিনটা নেওয়া হয়েছে। আর শ্রীমঙ্গলে আসছি, নাস্তার চা থাকবে না এটা হতেই পারে না, চাও নেওয়া হয়েছে। কিছুটা সময় ক্যারাম খেলতে খেলতে আমাদের ডিনারের সময় হয়ে যায়।
ডিনারের মেনুতে ছিল হাঁসের মাংস ছিল, মুরগি ঝাল ফ্রাই ছিল, সাথে পাবদা মাছ ছিল, ভর্তা আইটেম ছিল, সাদা ভাত আর সালাদ ছিল। খাবারের মান মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এই রিসোর্টের খাবার খুবই মজা, নাস্তা থেকে শুরু করে ডিনার আমার কাছে সবই ভালো লাগছে। ডিনার কমপ্লিট করে আমরা রাতে একটু হাঁটাহাঁটি করি রিসোর্টের চারপাশটা এবং ঘুমানোর জন্য রুমে চলে যাই। আমি খুব ভোরবেলা উঠি সূর্য উদয় দেখার জন্য। তো যখন আমি ঘুম থেকে উঠি দেখি চারপাশটা এত নীরব, আশেপাশে কেউ নাই, আর সূর্য এখনো ওঠে নাই, সূর্য মাত্র উকি দিতেছে আকাশে। আমি প্রথমেই বলেছিলাম যে এই রিসোর্টটা পুরাপুরি মানে একেবারে পরিকল্পিতভাবে করা হয়েছে, খুবই সুন্দরভাবে বাইরের সিস্টেম। আপনার মনেই হবে না যে আপনি বাংলাদেশের কোথাও আছেন। এত সুন্দর, এত মনোমুগ্ধকর চারপাশটা। সূর্যের সাথে নানা বনফুল উকি মারতেছে চারিপাশে। নিরিবিলি চারপাশে হঠাৎ আস্তে আস্তে দেখা যাচ্ছে যে সূর্য মামা উকি দিতেছে। এত সুন্দর একটা জায়গা, একবার হলেও আপনাদের Sreemangal এ টিলাগাঁও ইকো রিসোর্টে যাওয়া প্রয়োজন, এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখার জন্য। এত সুন্দর, এত বড় রিসোর্ট যে আমরা এটা প্রথম দিন দেখে শেষ করতে পারিনি। এই জন্য আমি সকালবেলা বের হয়ে যাই চারপাশটা দেখার জন্য। যে সাইডগুলো আমি দেখিনি সেই সাইডগুলো আমি একা একা হেঁটে হেঁটে দেখতেছিলাম। রিসোর্টটা বিশাল বড়, যেহেতু এটা এখনো কিছু কিছু কাজ বাকি আছে, তারা আরো অনেকগুলা এরকম বিভিন্ন ভিলা তৈরি করার প্ল্যানিং করতেছে এবং কাজ চলতেছে।
আমি হাঁটতে হাঁটতে তাদের পিছন সাইডটাতে চলে আসি। এই সাইডটা থেকে শ্রীমঙ্গলের অনেক জায়গা দেখা যাচ্ছে, যেহেতু টিলাটা খুবই উঁচু জায়গাতে, উঁচু জায়গা থেকে চারপাশটা দেখা যাচ্ছে। আপনার এই ছোট্ট জীবনটা যদি উপভোগ করতে চান তাহলে প্রচুর পরিমাণ ঘোরাঘুরি করুন। যারা যারা টিলাগাঁও রিসোর্টে আসতে চান তারা অবশ্যই আসার আগে তাদের সাথে ফোনে কথা বলবেন, কথা বলে রুম বুক করবেন, তারপর আপনারা আসবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে তাদের যে এসি বিলাগুলো ছিল, এসি রুমগুলো ছিল 5.5 থেকে 6,000 টাকা, আর মাটির টিলা ঘরগুলো ছিল 4,000, 4,500, 5,000। এটা হচ্ছে বিভিন্ন সময় এবং অকেশনের উপর ভিত্তি করে এই প্রাইসগুলা কম বেশি হতে পারে। আমাদের এসি বিলার সাথে সুন্দর একটা বারান্দা ছিল, আমরা বারান্দা থেকেও চারপাশটা দেখি। প্রতিটা এসি বিলার সাথে একটা করে সুন্দর খোলামেলা বারান্দা আছে। সকালটা উপভোগ করে আমরা চলে যাই ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, ডিম ভাজা, আচার, সাথে ছিল বেগুন ভাজা। আর এটা রুমের সাথে ইনক্লুড ছিল, এটার জন্য আমাদের এক্সট্রা কোনো চার্জ দিতে হয়নি। স্বাদের কথা বলতে গেলে খাবার মোটামুটি ভালো ছিল, সাথে একটা ডেজার্ট ছিল এবং চা ছিল। ডেজার্ট ছিল পায়েস, আমার কাছে এটা অত একটা ভালো লাগেনি। চাটা ভালো ছিল এবং ব্রেকফাস্টটা খুবই ভালো ছিল। টিলাগাঁও রিসোর্টে যে রেস্টুরেন্টটা, এটি হচ্ছে তাদের রিসেপশন এবং রেস্টুরেন্ট। আমরা ব্রেকফাস্ট করে চারিদিক আবার একটু ঘোরাঘুরি করি, যার যার মতো, যার যার মতো সময় কাটাই, ছবি তুলি, ভিডিও করি।
আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, হালকা পাতলা সকালে একটু বৃষ্টি হয়েছে, তারপর থেকে আর বৃষ্টি নেই। আমরা আমাদের ব্যাগপত্র গোছাই, লাগেজ গোছাই, গুছিয়ে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা ঢাকার উদ্দেশ্যে বের হব। Srimangal যাব, ওইখান থেকে বাসে ঢাকা আসব। খুব সুন্দর একটা সময় কাটাইছি আমরা এই টিলাগাঁও রিসোর্টে। Sreemangal এর সবচেয়ে ভালো জায়গা বলতে গেলে সময় কাটাই সবচেয়ে সুন্দর আমরা এই টিলাগাঁও রিসোর্টে। তো bye bye Tilagaon resort. Tilagaon resort থেকে বের হয়ে চাঁদের গাড়ি নিয়ে আমরা লাউয়াছড়া বনে যাই এবং চারপাশটা ঘোরাঘুরি করি। খুব সুন্দর ছিল, এক কথায় বলতে গেলে সব দিকে সবুজ আর সবুজ। যারা গাছপালা ভালোবাসে তাদের জন্য লাউয়াছড়া জাতীয় উদ্যান খুবই ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।